সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। মুক্ত সফটওয়্যার, মুক্ত অপারেটিং সিস্টেম এসব নিয়ে কথা বলা শুরু করার পর যে প্রশ্নটা সবচেয়ে বেশি শুনে এসেছি সেটা হলো, কোন মুক্ত অপারেটিং সিস্টেম ইনস্টল করা ভালো হবে? যতগুলি মুক্ত অপারেটিং সিস্টেম আছে তার মধ্যে বেশিরভাগই ইউনিক্স অনুরূপ। এর অর্থ এদের অভ্যন্তরীণ কার্যপ্রণালী খুব একটা আলাদা নয়। কিন্তু এই জগতে আসা নতুন একজন ব্যবহারকারীর জন্য কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে উইন্ডোজ থেকে আসা একজন ব্যবহারকারী প্রথমত চাইবেন একটি সহজ এবং সাবলীল গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। দ্বিতীয়ত, সেই ব্যবহারকারী আশা করবেন তার কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ ও ওয়েব ব্রাউজিংয়ের মতো মৌলিক কাজগুলি কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই কাজ করবে। গ্নু অপারেটিং সিস্টেমের বিভিন্ন উপাদান ও linux কার্নেল দিয়ে তৈরি একাধিক ডিস্ট্রিবিউশন আছে। এর মধ্যে কয়েকটি ডিস্ট্রিবিউশন সুনির্দিষ্টভাবে এরকম নতুন ব্যবহারকারীদের কথা মাথায় রেখেই তৈরি করা হয়। এরকম একটি ডিস্ট্রিবিউশন রেড হ্যাটের fedora. নতুন আসা ব্যবহারকারীদের উদ্দেশ্য করে তৈরি অন্যান্য ডিস্ট্রিবিউশন যেমন উবুন্টু, মিন্ট বা জোরিন ওএস এর চাইতে অনেকে ফেডোরাকে এগিয়ে রাখেন। সম্প্রতি ফেডোরার নতুন সংস্করণ তেতাল্লিশ প্রকাশিত হয়েছে। আজকের পর্বে আমরা এই সংস্করণ ইনস্টল ও ব্যবহারের সংক্ষিপ্ত একটি পর্যালোচনা দেখে সিদ্ধান্ত নেব এই ডিস্ট্রিবিউশনটি কেমন এবং আসলেই নতুন ব্যবহারকারীদের জন্য এটি শ্রেষ্ঠ গ্নু linux ডিস্ট্রিবিউশন কি না। আমি নিজেও এর আগে কখনো fedora ইনস্টল করিনি, আমার জন্য এটি নতুন একটি অভিজ্ঞতা। চলুন তাহলে আমরা দেখে আসি বিষয়টা কি। fedora ওয়েবসাইট থেকে আমরা এখন fedora ইনস্টলারের আইএসও ইমেজ ডাউনলোড করে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে Fedora workstation, Fedora K D E plasma desktop. আমরা প্রথমে ইনস্টল করব এই fedora ওয়ার্কস্টেশন, যেখানে গ্নোম ডেস্কটপ এনভায়রনমেন্টটি আছে। আমরা এখানে এইটি ক্লিক করছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি for Intel and A M D x eighty six sixty four systems, এই আইএসওটি আমাদের প্রয়োজন। এছাড়া নিচে আপনারা দেখবেন যে fedora মিডিয়া রাইটার নামে একটি ইউটিলিটি প্রোগ্রামের লিঙ্ক দেওয়া আছে, যেটির সাহায্যে আপনি উইন্ডোজ, ম্যাকওএস বা গ্নু linux থেকে চাইলে সহজেই একটি ইউএসবিতে এই ইনস্টলার আইএসওটি রাইট করে নিতে পারবেন। তবে আমি যেহেতু একটি গ্নু linux সিস্টেমে আছি, আমি ডিডি কমান্ডের মাধ্যমে এই কাজটি করব। এই টুলটির আমার প্রয়োজন নেই, তবে এটি খুব সহজে ব্যবহার করার মতো একটি টুল, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন।
এবং আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড হচ্ছে। এটি একটি বেশ বড় আকারের ফাইল। ডাউনলোড হোক, ডাউনলোড হওয়া শেষ হওয়ার পর এবং এই ফাইলটি আমরা যখন ইউএসবিতে রাইট করব তারপর আমরা ফিরে আসব। তো ডিডি কমান্ডের মাধ্যমে এই ফাইলটি রাইট হওয়ার পর আমরা আমাদের কম্পিউটারটি রিস্টার্ট করব, যেন আমরা এই কম্পিউটারটি এইমাত্র যে ইউএসবি ড্রাইভে ইনস্টলারটি রাইট করেছি সেই ইউএসবি ড্রাইভ থেকে আমাদের কম্পিউটারটি বুট করতে পারি। তাতে আমরা ইনস্টলার লাইভ এনভায়রনমেন্টটি পেয়ে যাব। কম্পিউটার অন হতে হতে আমি দ্রুত এফ ইলেভেন বাটনটি প্রেস করছি, যেটি আমার কম্পিউটারের মাদারবোর্ড হচ্ছে এমএসআই। এমএসআই মাদারবোর্ডে বুট মেনু অ্যাক্সেস করতে হলে এফ ইলেভেন কি প্রেস করতে হয় বুট কম্পিউটার অন হওয়ার সময়। এটি আপনারা আপনাদের মাদারবোর্ডে কোন বাটন সেটি দেখে নেবেন। এই সম্পর্কে বিস্তারিত নির্দেশনা আমরা দেখেছিলাম যখন আমরা ডেবিয়ান gnulinux install করেছিলাম সেই পর্বে। তো সেখান থেকে এই যে ইউইএফআই স্পেসিফিক স্টোরেজ ডিভাইস, এটিতেই আমাদের ইনস্টলার ইমেজটি আছে, সেটি হাইলাইট করে অ্যারো কিয়ের মাধ্যমে আমি এন্টার প্রেস করে আমি দেখতে পাচ্ছি যে তিনটি অপশন আছে, start Fedora Workstation live, test this media and start Fedora Workstation live. তো আমি টেস্ট না করে সরাসরি স্টার্ট fedora ওয়ার্কস্টেশন লাইভ প্রথম অপশন যেটি সেটিতেই চলে যাচ্ছি। এখন একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই এগুলি লোড হওয়ার আগ পর্যন্ত। মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। আমরা এসে গেছি আমাদের ইনস্টলার লাইভ ইমেজে। প্রথমে ইনস্টল করার আগে আমাদের উচিত দেখে নেওয়া লাইভ ইনস্টলেশন ইমেজ থেকেই, সেটা যে কোনো ডিস্ট্রিবিউশন হোক, সেখানে আমাদের আগে পরীক্ষা করে দেখা উচিত যে লাইভ সেশন থেকে আমাদের সবগুলি হার্ডওয়্যার কম্পোনেন্ট কাজ করছে কি না। তবে যেহেতু আমি দীর্ঘদিন এই কম্পিউটারটিতে gnulinux ব্যবহার করে আসছি, আমার মনে হয় না এরকম কোনো উপাদান আছে যেটা আমার জন্য কোনো সমস্যা সৃষ্টি করবে। যদিও এটি একটি এমন একটি ডিস্ট্রিবিউশন যেটি আমি আগে কখনো ব্যবহার করিনি, তারপরও আসলে gnulinux ডিস্ট্রিবিউশনগুলিতে তো উপাদানগুলি শুধু ভিন্নভাবে একটু প্যাকেজ করা থাকে, কিন্তু উপাদান তো দিন শেষে একই। তাই আমি আসলে এখানে এই ইনস্টল fedora linux এই অপশনটিতে সরাসরি চলে যাচ্ছি। আমাদের এখানে দেখতে পাচ্ছি যে welcome, let's install Fedora now, সেখানে ভাষা সিলেক্ট করা হয়েছে বাংলা, বাংলাদেশ। অবশ্যই আমার অবস্থান দেখে এটি সিলেক্ট করা হয়েছে, তবে আমি ইংলিশ ইউএস বেছে নিচ্ছি।
এবং কিবোর্ড লেআউট ইউএস এটি থাকবে। এর পরবর্তী অংশে আমরা দেখতে পাচ্ছি যে ডেস্টিনেশন হিসেবে আমাদের, অর্থাৎ যে ডিস্কে এই fedora ওয়ার্কস্টেশন এডিশন ইনস্টল হবে সেটি হিসেবে আমার এই ডিস্কে একটি, আমার এই কম্পিউটারে একটি ডিস্ক আছে, একশো আঠাশ গিগাবাইটের একটি এসএসডি, সেটি সিলেক্ট করা হয়েছে। সেখানে বলা হচ্ছে currently installed X eighty six sixty ফোরের জন্য Debian GNU Linux. How would you like to install? আমি চাইবো যে ইউজ এন্টায়ার ডিস্ক, দ্বিতীয় অপশন যেটি, এই ডিস্কটি কমপ্লিটলি রাইট করে আমরা সেখানে এই fedora ইনস্টল করব। ডুয়াল বুট আকারে নয়, তবে ডুয়াল বুটের প্রথম অপশনটি ডুয়াল বুট আকারে দুটি অপারেটিং সিস্টেম, এই fedora তার সাথে অন্য কোনো অপারেটিং সিস্টেম যেমন উইন্ডোজ হোক বা অন্য কোনো gnulinux distribution হোক, সেভাবে ব্যবহার করতে চাইলে আপনারা প্রথম অপশনটিতে যাবেন, বা ম্যানুয়ালি পার্টিশনের জন্য তৃতীয় অপশনটি আছে মাউন্ট পয়েন্ট অ্যাসাইনমেন্ট, যেটি সেটি হচ্ছে এক্সপার্ট ইনস্টলেশন প্রক্রিয়া। তবে আমরা এই দ্বিতীয় অপশনটি রেখেই অগ্রসর হব। এবং এখানে মনে করিয়ে দিই যে এখানে আমার ডিস্কের সব কিছু ফরম্যাট হয়ে যাবে, ডিস্কে কিছুই থাকবে না আগে যা ছিল। কাজেই ডেবিয়ান ইনস্টলের সময় সেই ভিডিওতে যেটা বলেছিলাম, অবশ্যই আপনার প্রয়োজনীয় সব ফাইলের ব্যাকআপ রেখে নেবেন। এখানে পরবর্তী অংশে আমরা দেখতে পাচ্ছি এনক্রিপশন, আমরা কি আমাদের ডিস্ক ডিস্কটি এনক্রিপ্ট করতে চাই কি না সেটা বলা হচ্ছে। আমি এখানে যেহেতু এটি একটি টেস্ট ইনস্টলেশন, আমি ইনস্টল করব না, তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় ডেটা এনক্রিপ্ট করাটা বুদ্ধিমানের কাজ। আপনারা এই অপশনটি থাকলে অবশ্যই আমার মনে হয় এনক্রিপ্ট ডেটা অপশনটি সিলেক্ট করবেন। তো আমি এই এই মুহূর্তে এটি সিলেক্ট না করে নেক্সট দিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি রিভিউ অ্যান্ড ইনস্টল, কী কী পার্টিশন ডিলিট হবে এবং সেই পার্টিশনগুলি কীভাবে নতুন আকারে ফরম্যাট হবে সেই জিনিসটি আমাদেরকে দেখানো হচ্ছে। তো ঠিক আছে, এবং এখানে একটা চেক বক্স আছে, I understand that all existing data will be erased. তো আমি সেটা বুঝেছি। আমি আপনাদেরকে আবারও ব্যাকআপের ব্যাপারে মনে করিয়ে দিচ্ছি, এই পয়েন্টের পরও কিন্তু আপনি আর ফিরে আসতে পারবেন না। কাজেই এখনও যদি ব্যাকআপ না রেখে থাকেন অবশ্যই গিয়ে আগে ব্যাকআপ করে তারপর ইনস্টলারটি আবার পুনরায় চালু করবেন। তো আমি এটি ক্লিক করে I understand click করে আমি erase erase data and install দিয়ে দিচ্ছি। এখন আমাদের অপারেটিং সিস্টেম এবং বিভিন্ন সফটওয়্যার ইনস্টল হতে হতে আমরা এই অংশটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এখানে বলে রাখা ভালো যে fedora বাই ডিফল্ট আমি যতদূর জানি যে ফাইল সিস্টেমটি ব্যবহার করে থাকে সেটি হচ্ছে বিটিআরএফএস নামে একটি copy on write file system, যেটি বেশ নতুন কিছু সুবিধা দিয়ে থাকে ফাইল সিস্টেমের জগতে, কিন্তু সেটার একটা সাইড এফেক্ট হলো আমার যেটা মনে হয় যে এই ফাইল সিস্টেমটি একটু ধীর গতির। অন্যান্য বেশিরভাগ gnulinux ডিস্ট্রিবিউশনে বাই ডিফল্ট ব্যবহার করা হয় ইএক্সটি ফোর নামের একটা ফাইল সিস্টেম, কিন্তু এখানে এই বিটিআরএফএস ব্যবহার করার কারণে বিভিন্ন ফাইল রিড রাইট অপশনগুলো অন্যান্য ডিস্ট্রিবিউশনের তুলনায় একটু ধীর গতির হতে পারে। অবশেষে আমাদের ইনস্টল সম্পন্ন। এখন আমরা এক্সিট টু লাইভ ডেস্কটপে গিয়ে সেখান থেকে আমরা আমাদের কম্পিউটারটি রিস্টার্ট করব। রিস্টার্ট করার পর আমরা আমাদের একটি welcome screen দেখতে পাচ্ছি, সেখান থেকে আমরা ভাষা সিলেক্ট করব। তারপরে লেআউট ইংলিশ ইউএস, পরবর্তীতে আমরা বাংলা লেআউট যোগ করতে পারবো। লোকেশন সার্ভিস ব্যবহার করবো না, অফ করে দিচ্ছি। অটোমেটিক প্রবলেম রিপোর্টিং এটিও অফ করে দিচ্ছি। তারপরে আমি আমার টাইম জোনটি দিয়ে দিলাম। তারপরে এখানে আমাকে বলা হচ্ছে এনেবল থার্ড পার্টি রেপোজিটরিজ, সেটা আসলে কি fedora সম্পর্কে আসলে সেভাবে ধারণা না থাকায় আমি জানি না, আমি এনেবল দিয়ে দিচ্ছি শুধু। আমি আমার নাম দিলাম, ইউজার নেম দিলাম এবং পাসওয়ার্ড দিলাম, তাতে আমার ইউজার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এবং আমরা এসে গেলাম Fedora Linux forty three workstation এডিশনে। আমি এই ট্যুরটি স্কিপ দিয়ে দিচ্ছি, কেননা এই ট্যুরটি আমরা ডেবিয়ান ইনস্টলের পর দেখেছিলাম, এখন আর আসলে সেটা না দেখলেও আমার মনে হয় কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে সেটিংসে গিয়ে আমরা সিস্টেমে এসে সফটওয়্যার ইনফরমেশন, হার্ডওয়্যার ইনফরমেশন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি এটি ওয়েব অ্যান্ড সেশনে গ্নোম চলছে, Linux version six point one seven point one. এই fedora ওয়ার্কস্টেশন বের হওয়ার সময় এটি লিনাক্সের সর্বশেষ সংস্করণ। তো আমরা দেখি বাই ডিফল্ট কী কী অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে। আমরা দেখতে পাচ্ছি যে গ্নোমের সাথে সাধারণত যে ধরনের অ্যাপ্লিকেশন দেওয়া থাকে সেগুলি আছে, contacts, documents, weather, clocks, maps, তারপরে হচ্ছে লিব্রে অফিস, এবং সেই সাথে আমাদের পরিচিত টার্মিনালের বদলে এখানে একটু নতুন একটি টার্মিনাল, যেটি গ্নোম বর্তমানে তাদের পুরনো টার্মিনালটি বাদ দিয়ে ডিফল্ট টার্মিনাল হিসেবে নতুন একটি অ্যাপ বেছে নিয়েছে, যেটি বেশ সুন্দর একটি অ্যাপ। তারপরে আমরা আমাদের সিস্টেমের মধ্যে কিছু অ্যাপ আছে, কিছু ইউটিলিটি অ্যাপ আছে। তো আমরা সেটিংসে গিয়ে এখন চলুন বাংলা লেআউটটি যুক্ত করি। আমরা ডেবিয়ানে যেভাবে করেছিলাম ঠিক সেরকমই সেটিংসের কিবোর্ড অংশে এসে অ্যাড ইনপুট সোর্সে গিয়ে আমরা বাংলা বাংলাদেশ সেটির মধ্যে আমরা দেখতে পাবো বেশ কয়েকটি অপশন আছে। অর্থাৎ এখানে আসলে এম সেভেন্টিন এন প্যাকেজটি আগে থেকে ইনস্টল করা আছে, কাজেই যারা বিজয় লেআউট ব্যবহার করতে চান তারা ইউনিজয় লেআউট সেটিও এখানে পেয়ে যাবেন। তো আমি প্রভাত লেআউটটি বেছে নিচ্ছি, অ্যাড করে দিলাম। তো আমরা যেহেতু ডেবিয়ান ইনস্টলের পর এই গ্নোম ডেস্কটপ সম্পর্কে মোটামুটি বিস্তারিত দেখেছিলাম, এখন আর এখানে সেরকম বিস্তারিত দেখছি না। আমাদের চ্যানেলে আমরা যে ডেস্কটপ এনভায়রনমেন্টটি সেভাবে এখনও দেখিনি সেটি হচ্ছে কেডিই, এবং কেডিই ডেস্কটপের সর্বশেষ সংস্করণ দেখার জন্য আমার মনে হয় fedora বেশ ভালো একটা উপায়। তো চলুন আমরা এখন সেখানে চলে যাই। তো আমরা যে fedora কেডিই ডেস্কটপ এডিশনটি দেখেছিলাম, এবার সেটি ডাউনলোড করে আমরা আমাদের ইউএসবি ড্রাইভে সেই আইএসওটি রাইট করে সেখান থেকে বুট করছি। ইনস্টলেশন প্রক্রিয়াটি হুবহু একই, কাজেই আমরা খুব দ্রুত সেটার ভেতর দিয়ে চলে যাব, সেখানে নতুন করে দেখানোর মতো আসলে আর কিছু নেই। তবে একটা জিনিস বলে নেই যে fedora কেডিই ভার্সন ইনস্টলের সময় গ্নোমের সাথে যেটা পার্থক্য সেটা হচ্ছে যে আমরা দেখেছিলাম যে সেখানে ইউজার অ্যাকাউন্ট তৈরির প্রক্রিয়াটি হয় গ্নোম ইনস্টলের গ্নোম ভার্সন ইনস্টলের পরে, কিন্তু এখানে কেডিই ভার্সন ইনস্টলের সময় আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যাকাউন্ট তৈরির প্রক্রিয়াটা আমরা ইনস্টলের সময়ই করছি, যেটি ঠিক ডেবিয়ানে যেভাবে আমরা করেছিলাম সেভাবেই, অর্থাৎ ইনস্টলের পর আমাদের ইউজার অ্যাকাউন্ট তৈরির প্রয়োজন হবে না। লগ ইন স্ক্রিন এসে গেছে, সেখানে আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে ইনস্টলের সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটি দিয়ে আমরা লগ ইন করতে পারবো। এখানেও আমরা একটি welcome screen দেখতে পাচ্ছি এবং আমরা এখানে ইনস্টলড প্রোগ্রাম যদি দেখতে চাই তাহলে আমরা দেখব। তার আগে একটা জিনিস বলে নিই যে যারা উইন্ডোজ থেকে আসেন তাদের জন্য আমার মনে হয় তারা গ্নু লিনাক্সের যে ডেস্কটপ এনভায়রনমেন্টটি ব্যবহার করতে চান তাদের জন্য আমার মনে হয় গ্নোম থেকেও কেডিই বেশি উপযোগী হবে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন কেডিই দেখতে বেশ কিছুটা, এই নিচের প্যানেলটি দেখতে কিছুটা আমার মনে হয় উইন্ডোজ টেনের কথা মনে করিয়ে দেয়।
তো, তো আমি বলবো না এটা খারাপ দিক বা ভালো দিক, যারা এটা পছন্দ করেন এটা তাদের জন্য ভালো। আমরা যেরকম উইন্ডোজের স্টার্ট মেনু দেখতে পাই, এখানে বাম দিকে আমরা দেখতে পাচ্ছি fedora লোগো সম্বলিত একটি বাটন। সেটি যদি আমরা ক্লিক করি তাহলে আমরা একটি অ্যাপ্লিকেশন মেনু পাবো। সেখানে অল প্রোগ্রামসে গিয়ে আমরা ইনস্টল হওয়া প্রোগ্রামের তালিকা দেখতে পাবো এবং আমরা দেখতে পাচ্ছি বেশ বড় সংখ্যক আসলে কিছু প্রোগ্রাম, কিছু অ্যাপ ইনস্টল করা আছে, যেটি গ্নোমে আসলে এতগুলি অ্যাপ ছিল না। এই জন্যই হয়তো গ্নোম ইনস্টলারের তুলনায় কেডিই ইনস্টলারটির আকার অনেকটাই বড়। তো অন্যান্য অ্যাপের মধ্যে লিব্রে অফিস আছে এবং বেশ অনেকগুলি কেডিইর নিজস্ব ইউটিলিটি প্রোগ্রাম আছে এবং আমরা ক্যাটাগরি ভিত্তিকভাবেও এই অ্যাপ্লিকেশনের তালিকা দেখতে পারবো, ডেভেলপমেন্ট, এডুকেশন, গেমস, গ্রাফিক্স ইত্যাদি। এবং আমরা যদি এই fedora লোগো এই চিহ্নটির ডান দিকে যে সেটিংস অপশনটি দেখতে পাচ্ছি, এই সেটিংস মেনুতে গিয়ে কিবোর্ড পেয়ে গেলাম এবং সেখানে আমরা লেআউটস এনেবল এটি অন করে আমরা অ্যাড দিয়ে আমরা চাইলে যে কোনো লেআউট যুক্ত করতে পারি। আমরা বাংলা লিখে সার্চ করতেই এখানে বাংলা প্রভাত লেআউটটি পেয়ে গেলাম এবং তার সাথে আমরা ইংলিশ ইউএস এই লেআউটটিও যুক্ত করে দিলাম এবং বাংলা লেআউটটিকে দ্বিতীয় অবস্থানে রেখে ইংলিশ ইউএসকে ডিফল্ট অবস্থানে নিয়ে এলাম। এখন আমরা আমাদের একটা টেক্সট এডিটর খুলে দেখা যাক যে আমাদের বাংলা লেখা ঠিকমতো কাজ করছে কিনা, বাংলা ফন্ট ঠিকমতো আছে কিনা। তো দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ঠিকই আছে, বাংলা লেখা এবং বাংলা পড়া দুটোতেই কোনো সমস্যা হচ্ছে না। তো আমরা সেটিংসে গিয়ে অ্যাপিয়ারেন্স লিখে সার্চ দিয়ে আমরা গ্লোবাল থিম অপশন দেখতে পাচ্ছি, সেখান থেকে আমরা আমাদের থিম পরিবর্তন করতে পারবো। চাইলে একটি ডার্ক মোড থিম সিলেক্ট করতে পারবো, কার্সর চেঞ্জ করতে পারবো ইত্যাদি নানা অপশন আছে। তারপরে আমরা এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি ইনফো সেন্টার নামে একটি অপশন আছে। সেই ইনফো সেন্টারে যে আমরা আমাদের এই কম্পিউটার সম্পর্কে, সফটওয়্যার এবং হার্ডওয়্যার সম্পর্কে কিছু তথ্য পাবো। আমরা দেখতে পাচ্ছি যে এই কেডিই প্লাজমা ভার্সন হচ্ছে সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট ফাইভ এবং গ্রাফিক্স প্ল্যাটফর্ম হচ্ছে ওয়েল্যান্ড। এটি হচ্ছে এই fedora linux, যেটি খুবই সম্প্রতি বের হয়েছে, এটি বের হওয়ার সময় এটি সবচেয়ে নতুন কেডিই ভার্সন, এবং আমরা হার্ডওয়্যার সম্পর্কে আগেই দেখেছি। তো আমরা এবার কেডিই এর নিজস্ব অ্যাপ সেন্টার যেটা, যার নাম ডিসকভার, সেখানে গিয়ে যেটি আমরা একটি অ্যাপ স্টোর হিসেবে ব্যবহার করতে পারি, যেখান থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম খুঁজে বের করে ইনস্টল করতে পারি। তো আমরা সামনেই গ্নু ইমেজ ম্যানিপুলেশন প্রোগ্রাম বা গিম্প দেখতে পাচ্ছি, চলুন সেটা ইনস্টল করা যাক। তো আমরা এটি দেখতে পাচ্ছি ইনস্টলিং, এবং আমরা ক্রিটা দেখতে পাচ্ছি। তো আমরা চাইলে এখানে এখান থেকে ফ্ল্যাট প্যাক চালু করে নিতে পারবো। সেটিংসে গিয়ে আমরা যদি এখানে দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি অপশন আছে, আমাদের কোন কোন সোর্স থেকে, কোন কোন উৎস থেকে আমরা সফটওয়্যার ডাউনলোড করতে চাই। তো এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি অ্যাড ফ্ল্যাট প্যাক নামে একটি অপশন আছে। অ্যাড ফ্ল্যাট প্যাকে গিয়ে আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে, তো আমরা যখন এখন গ্নু ইমেজ ম্যানিপুলেশন প্রোগ্রামে আসব এই অ্যাপ সেন্টার থেকে, ডিসকভার নাম নামক অ্যাপ সেন্টার থেকে, তখন আমরা উপরে দেখতে পাবো যে ফ্রম fedora Linux অপশন ছাড়াও central repository of Flatpak applications, যেটা হচ্ছে ফ্ল্যাট হাব, সেখান থেকে ইনস্টল করার অপশন আছে, এবং ফেডোরার নিজস্ব ফ্ল্যাট প্যাকের একটি রেপোজিটরি আছে, সেটাও আছে। তো আমরা যেটা ব্যবহার করব সেটি এই দ্বিতীয় option, central repository of Flatpak applications. সে এইটির মাধ্যমে আমরা এরকম অনেক অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবো এখানে, যেটি হয়তো fedora রেপোজিটরিতে নেই। তো আমরা আরেকটি অ্যাপ ইনস্টল দিয়ে দিয়েছিলাম, ক্রিটা। আমাদেরকে নোটিফিকেশনে দেখানো হচ্ছে যে ক্রিটা ইনস্টল হচ্ছে। তো এই হলো মোটামুটি আমাদের ডেস্কটপ, আমাদের কেডিই ডেস্কটপ, যেটি fedora সবচেয়ে নতুন সংস্করণ ফোরটি থ্রিতে কেডিই যেভাবে আছে আমরা সেটি দেখলাম। তো আমরা এখন এখান থেকে চলে আসছি। Fedora GNU Linux install প্রক্রিয়া খুবই সহজ। সুন্দর একটি ইনস্টলার প্রোগ্রাম নতুন একজন ব্যবহারকারীর মনে প্রথমেই একটি ইতিবাচক ধারণার জন্ম দেয়। তবে এই বছরই আমরা ডেবিয়ানের নতুন সংস্করণ ইনস্টল করেছি। সেই তুলনায় fedora ইনস্টল যে আরও সহজ তা বলার আসলে বিশেষ উপায় নেই। এছাড়া কিছুটা নতুন সংস্করণের প্যাকেজ ছাড়া আপনি যদি একই ডেস্কটপ এনভায়রনমেন্ট ব্যবহার করে থাকেন, তাহলে বিভিন্ন ডিস্ট্রিবিউশনে চোখে পড়ার মতো খুব বেশি পার্থক্য আসলে এখন আর দেখা যায় না। মাল্টিমিডিয়া এমন একটা জিনিস যেটা আমরা আউট অফ the box কাজ করবে তা আশা করি। এই ক্ষেত্রে ফেডোরাতে একটু বাধার মুখে পড়তে হয়, কেননা এইচ টু সিক্সটি ফোরের মতো কোডে কাজ করানোর জন্য বাড়তি কিছু কাজ করতে হয়। প্রক্রিয়াটা খুব জটিল কিছু না হলেও একদম নতুন একজন ব্যবহারকারীর জন্য ব্যাপারটা হয়তো খুব একটা আরামদায়ক মনে হবে না। fedora ডিস্ট্রিবিউশনে বিভিন্ন প্রোগ্রামের আধুনিক সংস্করণকে প্রাধান্য দেওয়া হয়।
সেই লক্ষ্যে মোটামুটি ছয় মাস অন্তর একটি নতুন fedora সংস্করণ প্রকাশিত হয়। রেড হ্যাট ফেডোরাকে অনেকটা কমিউনিটির হাতে তৈরি এক ধরনের ছাঁকনি হিসেবে ব্যবহার করে। সবচেয়ে নতুন প্যাকেজ প্রথমে ফেডোরাতে যোগ করা হয়, সেখান থেকে পরীক্ষার পর একটু থিতু হয়ে প্যাকেজগুলি সেন্ট ওএস স্ট্রিম নামের একটি ডিস্ট্রিবিউশনে আসে। সেন্টওএস স্ট্রিমে আরও এক ধাপ থিতু হয়ে সবশেষে রেড হ্যাট এন্টারপ্রাইজ লিনাক্সে প্যাকেজগুলি আসে, যেটি এন্টারপ্রাইজ ক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি স্থিতিশীল বাণিজ্যিক একটি অপারেটিং সিস্টেম এবং বেশ কয়েক বছর পর পর নতুন সংস্করণ আকারে প্রকাশিত হয়। এই প্রকাশনা ব্যবস্থা অনেকটা ডেবিয়ানের আনস্টেবল, টেস্টিং ও স্টেবলের সাথে তুলনীয়। তবে fedora, সেন্টওএস স্ট্রিম ও রেড হ্যাট এন্টারপ্রাইজ লিনাক্সের সাথে এর পার্থক্য হল, ডেবিয়ানে এই তিন ধাপের ছাঁকনি কাঠামো পুরোপুরি কমিউনিটি প্রচেষ্টা এবং ডেবিয়ানের পেছনে কোনো কর্পোরেট প্রতিষ্ঠান নেই। ফেডোরার এই আনস্টেবল কাঠামো বেশ অস্থিতিশীল হতে পারে, যেটা একজন নতুন ব্যবহারকারীর জন্য অনেক বড় একটি সমস্যা হয়ে উঠতে পারে। একই কারণে আমি ডেবিয়ান আনস্টেবল কখনো নতুন আসা ব্যবহারকারীদের ব্যবহারের পরামর্শ দেব না। তবে gnulinux গ্রাফিক্যাল ইউজার এনভায়রনমেন্টের বেশ কয়েকটি মৌলিক উপাদান যেমন GNOME desktop, system D, Pipewire, Flatpak ইত্যাদি fedora বা রেড হ্যাটের সরাসরি তত্ত্বাবধানে বিকশিত হয়। এই কারণে ডেস্কটপ এনভায়রনমেন্ট জগতে আসা নতুন নতুন সব উদ্ভাবন ফেডোরাতে আপনি অন্য বেশিরভাগ ডিস্ট্রিবিউশনের আগেই ব্যবহার করতে পারবেন। তবে এই ক্ষেত্রেও ফেডোরাতে কিছু সীমাবদ্ধতা আছে। ডেবিয়ানে যেরকম প্রদত্ত সব ডেস্কটপ এনভায়রনমেন্টকে সমান গুরুত্বের সাথে বিবেচনা করা হয়, ফেডোরাতে তা নয়। এখানে ঐতিহাসিকভাবে গ্নোম এবং খুব সম্প্রতি কেডিই ডেস্কটপ এনভায়রনমেন্টকে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। অন্য সব ডেস্কটপ এনভায়রনমেন্ট ব্যবহার করতে চাইলে সবচেয়ে সহজ উপায় ফেডোরার বিভিন্ন স্পিন ইনস্টল করা, যেগুলিতে fedora ওয়ার্কস্টেশনের সব সুবিধা নাও থাকতে পারে। সব শেষে আমার মনে হয় কিছু নেতিবাচক দিক সত্ত্বেও নতুন ব্যবহারকারীদের জন্য fedora চমৎকার একটি ডিস্ট্রিবিউশন। ব্যক্তিগতভাবে আমি এক ডিস্ট্রিবিউশনের উপর ভিত্তি করে তৈরি আরেক ডিস্ট্রিবিউশনের চাইতে মৌলিক ডিস্ট্রিবিউশন ব্যবহার করার পক্ষপাতী। ডেবিয়ান ও fedora বড় দুটি শাখা যেগুলির ওপর অন্যান্য ডিস্ট্রিবিউশন বিকশিত হয়ে থাকে। যারা gnulinux ব্যবহার করার কথা ভাবছেন তাদের জন্য সবসময়ই আমার প্রথম পরামর্শ হবে ডেবিয়ান, তবে দ্বিতীয় অবস্থানেই থাকবে fedora। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে fedora নিয়ে আপনাদের মতামত জানান এবং আমার চ্যানেলে যদি এই প্রথম এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।